আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নারায়ণগঞ্জ কম দামে ভালো লোকেশনের একটি জমি। যারা কম দামে জমি খুঁজছেন আজকের এই ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজ আমি হাজির হয়েছি নারায়ণগঞ্জ ফতুল্লা নূরবাগ এলাকায় 12 ফিট রোড সংযুক্ত 2.75 শতাংশ একটি প্লট আপনাদের জন্য নিয়ে হাজির হইলাম। বন্ধুরা, আমি যে খালি জমির সামনে দাঁড়িয়ে আছি এটি হলো একটা খালি প্লট। এখানে 2.75 শতাংশ জমি বিক্রি হবে 12 ফিট রোডের সাথে। এই জমিটা ঢাকার কাছে হওয়ায় জমিটার চাহিদাটা অনেক বেশি, কারণ জমিটা নারায়ণগঞ্জে কিন্তু ঢাকার থেকে খুব কাছে। ঢাকা গুলিস্তান থেকে এই জমিতে আসতে সময় লাগে আধা ঘন্টা বা 1 ঘন্টা 40 মিনিট এতটুকু সময় লাগতে পারে। কারণ মাতুয়াইলের খুব কাছে এই জমিটা, মাতুয়াইল মেডিকেলের এই সীমানা, এই কোণার থেকে হলো সীমানা। এই জমির রাস্তা আছে দুইটা রাস্তা। ভবিষ্যতে বিল্ডিং করলে এই জমিটা আলো বাতাসে ভরপুর থাকবে, কারণ রাস্তায় এই হলো 12 ফিট একটা রোড, ওই সাইড দিয়ে একটা 6 ফিটি রোড আছে ওই বাড়িতে যাওয়ার জন্য। পাশে আছে মসজিদ। তো যাদের এই বাড়িটা ভালো লাগে আমি ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি সরজমিনে আসবেন, এসে দেখে তারপর ভালো লাগলে জমিটি আপনারা নিতে পারেন। তো এই যে এই ওই কোনা পর্যন্ত হলো জমিটির সীমানা, ওই যে বাউন্ডারি করা, আর এদিক দিয়ে আছে ওই সাদা বিল্ডিং পর্যন্ত। আর এই হলো রাস্তাটা। মোট এখানে 2.75 শতাংশ জমি, খুব স্কোয়ার একটা জমি, চাই খুব সুন্দর। এদিক দিয়ে আছে যতটুক, ওই কোনা আছে ততটুক, মানে চতুর্থ সাইডে স্কোয়ার আছে জমিটি। তো আপনারা যদি এসে যদি জমিটা ভালো লাগে তাহলে জমিটা দেখতে পারেন, খুব সুন্দর একটা জমি। এই জমিটার মূল্য দিয়েছে মালিক প্রতি শতাংশ জমি 17 লক্ষ টাকা। 1 শতাংশ জমি 17 লক্ষ টাকা হলে আপনারা নিতে পারেন। তো 2.75 শতাংশ জমির মূল্য কত হয় আপনারা হিসাব করে নেবেন। তো 12 ফিট রোডের সাথে এই জমিটি অবস্থিত। এই যে হলো এটা একটা মসজিদ, আর এই হলো সীমানাটা। আর এদিক দিয়ে তো 12 ফিট রোড, ওই সাইড দিয়ে একটা রোড আছে 6 ফুটি। তো যাদের এই বাজেটের ভিতরে 17 লক্ষ টাকা শতাংশ জমিটা নিতে চান, আশেপাশে বহুতল ভবনের কাজ চলতেছে, অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের কাজ চলতেছে। ঢাকার কাছে হওয়ায় জমিটা খুব সুন্দর, ঢাকা যাতায়াত করার জন্য এই জমিটা খুব উপযোগী একটা জায়গা। যারা ঢাকার ভিতরে থাকতে চান মাতুয়াইল মেডিকেলের খুব কাছে এই জমিটি। মাতুয়াইল মেডিকেল থেকে এখানে আসতে সময় লাগে, ভাড়া লাগে 30 টাকা, অটো ভাড়া 30 টাকা লাগে মাতুয়াইল মেডিকেল থেকে। আপনাদের কারো যদি এই জমিটা প্লটটা ভালো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজ চলে যাচ্ছি, আগামী পর্বে নিয়ে আসবো অন্য কোনো নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।